ভরতপুর খাটান পাহাড়ে বস্ত্রের হাট শুভ উদ্বোধন। মুর্শিদাবাদ জেলার ভরতপুর থানার ভরতপুর খাটান পাহাড়ে একটি নতুন বস্ত্রের হাট উদ্বোধন। এখানে পাইকারি ও খুচরা সাধারণ এলাকার মানুষজন সস্তায় খুচরো ও পাইকারি পোশাক একটি বড় সুযোগের জন্য এই হাট। সামনে ঈদ, তাই এই এলাকায় একটি হাটের প্রয়োজন ছিল বস্ত্র পাইকারি ও খুচরা বিক্রির জন্য। তাই আজ শুরু হলো সেই হাট। হাটে আসতে শুরু করেছে ক্রেতা ও বিক্রেতা। কি বললেন সাধারণ পাবলিক ও হাট মালিক এবং ব্যবসায়ীরা, তাদের সাক্ষাৎকারে শুনুন। প্রতি সপ্তাহে বুধবার একদিন সকাল 9টা থেকে রাত 9টা পর্যন্ত বসে এই হাট।
এই যে তোমরা এই ভরতপুরের নতুন হাটে কি করতে এসছো?
হ্যাঁ, এই কিনতে এসেছি জামা কাপড় আর কি।
কিরকম মনে হচ্ছে দেখে?
দেখে তো বেশ ভালোই লাগছে মোটামুটি আর কি।
মানে সস্তা কিছু আছে?
সস্তার মধ্যে সব রকম আছে, বিভিন্ন রকমের আইটেমের যেরকম নেবেন আর কি।
ঘুরে কি দেখলে?
হ্যাঁ, ঘুরে তো দেখছি ভালোই লাগছে আর কি।
দোকানের চাইতে ভালো? দোকানের চাইতে কি সস্তা?
হ্যাঁ, দোকানের চাইতে সস্তা দিবে অবশ্যই। দোকানে তো একটু বেশি নেবে আর কি, কিন্তু দোকানে চাইতে একটু সস্তায় পাওয়া যাবে।
কালকে হাটটা চলবে মনে হচ্ছে?
মনে হচ্ছে মানে ঈদের বাজার রাম রাম চলবে আর কি।
তোমার নাম কি?
আমার নাম চাঁদ মোহাম্মদ শেখ, বাড়ি ঝিগড়া।
কোথায় বাড়ি? আজকে ভরতপুরের নতুন হাট উদ্বোধন হলো বা আপনারা স্টল করেছেন, কি বলবেন?
হ্যাঁ, চলছে তো আপনার মোটামুটি চলছে, ভালোই চলছে। হাট হবে, ভালো করেই হবে আপনার।
আপনি আসার পর স্টল লাগানোর পর বেচাকেনা চলছে কীরকম?
হ্যাঁ, চলছে, ভালোই চলছে, ভালোই চলছে।
তাহলে আগামী দিন কি মনে হচ্ছে আপনার?
হ্যাঁ, আগামী দিন আবার আসবো আপনার।
আগামী দিন হাট ভালো চলবে, স্থায়ী হবে?
হ্যাঁ হ্যাঁ, ভালো চলবে, হবে হবে হবে।
আপনার বাড়ি কোথায়?
বাড়ি আমার সৈয়দ গুলুর।
আপনার নাম?
আমার নাম সৈয়দ নওয়াজ শরীফ।
আমাদের হাট তরফ থেকে যে সকল আমরা ব্যবসায় এসেছি সকল ক্রেতাদের আসার জন্য অনুরোধ করছি। এখানে আমাদের ভ্যারাইটিস নতুন নতুন ডিজাইনের মডেলের শাড়ি পাবেন এবং শুধু পাইকারি রেটে কন্ট্রোলের রেটের মতো আমাদের কাছে পাবেন। যে শাড়ি দোকানে কিনতে গেলে ম্যাক্সিমাম 1200 টাকা দাম, হাটে এলে সেই শাড়ি আমি 450, 400। সুতি ছাপা কিনতে গেলে পরে ম্যাক্সিমাম দাম আছে আমরা দোকানে 300 টাকা নেবে, এখানে কিনতে গেলে পাবেন মাত্র 220 টাকা। এক নম্বর গ্যারেন্টি, ভালো মাল। আপনারা আসুন, আপনাদের কাছে খুব ভালো হাট হয়েছে এবং প্রতি বুধবারে আমাদের এই হাট চালু থাকে। আমরা আসার জন্য আমরা সকাল 10টা থেকে রাত্রি 10টা অবধি আমাদের হাট চালু থাকবে।
কটা থেকে কটায়? কটা থেকে কটা? আপনি কোথা থেকে এসেছেন?
আমি এসেছি আমাদের বেশি দূরে নয়, আমাদের বেলডাঙ্গা, এখানে নিকটে আমাদের হইতে এখানে এসেছি। সকল ক্রেতাদের আসার জন্য অনুরোধ করছি, আপনারা আসবেন।
এই স্টল লাগানোর পরে খদ্দের আসছে আপনাদের?
হ্যাঁ, কেবলই আজকে উদ্বোধন হলো, প্রত্যেক বুধবারে আমাদের স্টল চালু থাকবে।
কি মনে হচ্ছে আপনার?
খুব ভালো চলবে মনে হচ্ছে। এখানে অনেক নিকটবর্তী গ্রাম আছে, সকল ক্রেতাদের আসার জন্য অনুরোধ করা হচ্ছে।
এটা কি রিটেলে পাওয়া যাবে?
রিটেলে পাওয়া যাবে, পাইকারি পাওয়া যাবে, হোলসেলের রেটে পাওয়া যাবে।
আপনি কোথা থেকে এসেছেন?
আমাদের হচ্ছে বেলডাঙ্গা এর থেকে এখানে এসেছি।
হ্যাঁ, আপনার নাম?
আমার নাম রমেশ দাস।
এই যে আজকে নতুন হাট উদ্বোধন ভরতপুরে, কি বলবেন? আপনার দোকান নিয়ে এসেছেন,
আমরা দোকান নিয়ে এসেছি বেলডাঙ্গা থেকে।
দেখে মনে হচ্ছে এখানে যা ঘনবসতি আছে আশা করি চলবে। আর আমি সর্বপ্রথম বলতে চাই যে হাট মালিককে বলতে চাই যে তারা যেন ব্যবসায়িক দিকে প্রত্যেকটা জিনিসের যেন সুযোগ সুবিধাটা দেয়, কারণ একটা জিনিস করতে গেলে অনেক স্যাক্রিফাইস করতে হয়, সেটা সবাই জানে। আর সাফল্য তো একেবারে হয় না, একবারে তো হয় না, ধীরে ধীরে হয়। এটুকু বলে আমি
না, আর এই যে আপনাদের প্রথম দোকান করলেন, খরিদ্দার আসা যাওয়া করছে মনে হচ্ছে?
হ্যাঁ, দেখলাম যে খদ্দের এসেছে, কিছু এক একজনের।
এখানে পাইকারি, শুধু পাইকারি না রিটেল দুটোই হবে?
পাইকারি রিটেল দুটোই হবে। এই হচ্ছে বিষয়।
দোকানের চাইতে এখানে কম কম পয়সা পাবে মানুষ, তাহলে নিশ্চয় আসবে।
অবশ্যই। অবশ্যই আসতে হবে, কারণ এবার মালের কোয়ালিটি অনুযায়ী দাম হয় সব জিনিসেরই।
আপনার নাম?
আমার নাম পরীক্ষিত নন্দী, বাড়ি বেলডাঙ্গা।
বাড়ি কোথায়? ভরতপুরে, ভরতপুর থানার এই যে কিষাণ মান্ডির পাশে একটা কাপড়ের হাট নতুন আজকে উদ্বোধন হলো, আপনারা দোকান নিয়ে এসেছেন, কি বলবেন?
হ্যাঁ, দোকান আমরা এনেছি ধরেন বেলডাঙা থেকে এসেছি আমরা। যদি হাট যদি চলে তাহলে আমরা আসবো।
আপনাদের কি মনে হচ্ছে চলবে?
চলবে তো মনে হচ্ছে। আর মানে হাটটাকে পরিস্থিতি ঠিক করতে হবে, মানে নিচে যেমন মাটি নেই, বর্ষা সামনে ধরেন বর্ষা,
আচ্ছা
বর্ষা হলে ধরেন আমরা হাটে আসবো না, কেন মাল তো ভিজে যাবে আর এসে তো কষ্ট পাবো।
আচ্ছা, এবং হাট মালিক কি বলছে আপনাদেরকে?
হাট মালিক তো বলেছে এখন মাটি ফেলবো, কিন্তু পুকুর বলছে পুকুর ছেঁচেছে মাটি ফেলবো তাই বলছে। এখন দেখা যাক ফেলবে কি, আশা দিচ্ছে ধরেন।
আপনারা কোন কোন হাটে যান?
আমরা কুলি করি বেলডাঙা, ডোমকল।
আচ্ছা, বুধবারে আর কোনো হাট আছে না এই একটা হাট?
বুধবারে অন্য জায়গায় আছে, এখানে বোধহয় আর নেই। অন্য জায়গায় বলতে আপনার বোধহয় বীরভূমে আছে।
আপনার নাম?
আমার নাম রঞ্জিত মণ্ডল, বেলডাঙা।
কোথায় বাড়ি? আজকে ভরতপুরে একটি নজিরবিহীন ঘটনা, যেখানে কাপড়ের হাট ছিল না সেখানে আপনি কাপড়ের হাট হরিহরপাড়া থেকে এসে একটা কাপড়ের হাট উদ্বোধন করলেন।
হ্যাঁ,
কিভাবে চালাবেন বা কতদিন চলবে, আপনার কি আশা?
আমার এখানটায় জায়গাটা নিয়ে আছে 3 বছরের এগ্রিমেন্ট করা আছে।
আচ্ছা,
3 বছরের এগ্রিমেন্টে এখানটা হাটটা চলবে, তারপরে সাইডে কোনো জায়গা পেলে আমি সেখানে হাটটাকে নিয়ে যাব, নিজে সেখানে হাটটা চালাবো। ব্যবসায়িকের সাথে আমাদের লেনদেন চলবে, কাস্টমার আনার যত ব্যবসায়িক চলবে আমাদের সাথে, আমি চলবো ব্যবসায়িকের সাথে, এইভাবে লেনদেন করি আমি হাটটাকে চালাবো।
ব্যবসায়িক চালাবে, আমরা চালাবো।
এখনো পর্যন্ত হাটের কোনো ঠিকমতো প্রচার নেই, মানে জনসাধারণ জানে না।
প্রচার জনসাধারণকে প্রচারে পাঠিয়েছি, প্রচার করেছে, 5-6 দিন ধরে প্রচার হয়েছে। প্লাস ব্যবসায়িকদেরকে হাটে
আসার লেগে অনুরোধ করা হয়েছে।
হ্যাম্বেল দিয়েছি, আসার লেগে অনুরোধ করা হয়েছে।
আচ্ছা, এখানে কোন কোন জায়গা থেকে দোকানদার আসছে?
এখানে আসছে আপনার বেলডাঙ্গা আছে, শান্তিপুর আছে, আপনার কুলি আছে, নবদ্বীপ আছে, সাঁইথ
নবদ্বীপ আছে, কুলি আছে, সাঁইথিয়া আছে, সিউড়ি আছে, উপায় নাই তো।
আছে, কান্ধির আছে, আপনার এই ভরতপুরের আছে ব্যবসায়িক।
তুমি দাঁড়িয়ে না। আচ্ছা, এই দোকানদারদেরকে আনতে গেলে কি আপনাকে কোনো বহন করতে হচ্ছে কিছু?
হ্যাঁ, দোকানদারদেরকে আনতে হলে বহন বলতে গেলে খরচা তো আছেই আমাদের, সে খরচ করতে হয়েছে আমাকে, তাদেরকে আনতে হয়েছে, তারাও হয়তো আমাকে কিছু পয়সা করে দিবে।
এই হাটটা চালাতে গিয়ে কোনো পারমিশন নিতে হয়েছে পঞ্চায়েত বা পঞ্চায়েত সমিতির?
হ্যাঁ, পারমিশন প্রধানকে বলা হয়েছে কিংবা থানার পারমিশন করা হয়েছে, বিডিওর সাথে আলোচনাটা করা হয়নি, কিংবা বিডিওর সাথে একটু বলা হয়েছিল প্রধানকে যে একটা জায়গার ব্যাপারে, তো সেই জায়গাটা হয়নি, যে ডিএম এর পারমিশন করতে হবে, তাই তো ওই জায়গাটা হাটটা হয়নি, তাই পাশে হ্যাঁ হ্যাঁ আবার নিজ নিব হয়তো, যে জায়গাটা মানে বিডিওর আছে, যে এই জায়গাটা কিষান মান্ডি, কিষান মান্ডি যদি পাই তাহলে কিষান মান্ডিতে হাটটা চালু করাবো, এরকম প্রোগ্রাম।
3 বছর পরে জায়গার লিজটা শেষ হয়ে যাবে, তারপরে কি আপনি নিজে জায়গা কিনবেন না লিজ দেখবেন আবার? আপনার কি নাম?
আমার নাম হচ্ছে আব্দুল মনিয়ম শেখ, বাড়ি শাহজাদপুর, থানা হরিহরপাড়া।